আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশ ব্যাচের পোলাপান, আর কিছুদিন পরেই কিন্তু আপনাদের একদম শুরু, ঠিক আছে? আর কিন্তু বেশি সময় নাই। সো এখনই কিন্তু আপনার একটা কামব্যাক দেওয়ার সেরা একটা সময়, ঠিক আছে? সো আমরা F R P B twenty six ব্যাচে আমরা যে এক একটা লেকচার নিই, সো এগুলো হচ্ছে আমরা বেসিক সহকারে আমরা সিকিউ, এমসিকিউ, শর্ট কোয়েশন এগুলোর প্রতি আমরা বেশি জোরদার করি। সিকিউ, এমসিকিউ, শর্ট কোয়েশন। দেখেন আমি অল্প কিছুক্ষণ আগে যে গণিত অধ্যায় সাত ব্যবহারিক জ্যামিতির এই চ্যাপ্টারটা হচ্ছে বায়া কমপ্লিট করিয়েছি। সো বায়া যদি একটু দেখাই যে কি কি আছে এই স্লাইডগুলোর মাঝে, সর্বপ্রথম আমরা ব্যাখ্যা করি যে একটা চ্যাপ্টারের কোন কোন টপিক বেশি ইম্পর্টেন্ট এবং কোন কোন জায়গায় আসে, যেগুলো হচ্ছে বেশি বেশি ইম্পর্টেন্ট যে টপিকগুলো, এগুলো আগে আমরা অ্যানালাইসিস করি। এই যে দেখেন পেন্সিল কম্পাসের সাহায্যে কিভাবে বিভিন্ন কোন ড্র করতে হয়, ঠিক আছে, এগুলো হচ্ছে শর্ট কোয়েশনে আসবে। তারপর হচ্ছে সিকিউ ক নাম্বার আসবে, মানে খুবই খুবই ইম্পর্টেন্ট। তারপর সম্পাদ্য, দেখেন আমরা এক একটা স্লাইড কীরকমভাবে করাই ভাই, এক একটা সম্পাদ্য যে করাইছি এটা কোন বোর্ডে আসছে, কত সালে আসছে, এবং আমরা বোর্ড কোয়েশন ডিরেক্ট নিয়ে চলে আসছি এখানে। এই যে দেখেন বোর্ড কোয়েশনটা নিয়ে আসছি, এই যে একটা সম্পাদ্য, এই যে দেখেন মনে করেন সম্পাদ্য দুই, সো এটার সম্পাদ্য তিন, এই যে দেখেন সম্পাদ্য তিন, এই যে সম্পাদ্যটা এটা হচ্ছে কোন বোর্ডে আসছে, ময়মনসিংহ বোর্ডে আসছে, কুমিল্লা বোর্ডে আসছে, যশোর বোর্ডে আসছে। দেন হচ্ছে আমরা ডিরেক্ট বোর্ড কোয়েশনটা আমরা তুলে নিয়ে আসছি এবং এখান থেকে ভাইয়া লিখে লিখে সবকিছু ইন ডিটেলসে আমরা পড়িয়েছি এখানে, ঠিক আছে, স্লাইডের মাধ্যমে। এই যে স্লাইডের মাধ্যমে সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তারপর হচ্ছে অনুশীলনীর প্রশ্ন সহ যেগুলো হচ্ছে বেশি বেশি ইম্পর্টেন্ট, মানে যেগুলো মাস্ট বি আপনার করতেই হবে, ওকে। সো এগুলা ইন ডিটেলসে আলোচনা করা আছে। তারপর দেখেন এমসিকিউ, এমসিকিউ অনেক করানো হয়েছে, এখানে সৃজনশীল আছে, এমসিকিউ আছে, মানে কোনো টাইপ বাদ নাই যে ভাইয়া করায়নি, ঠিক আছে, এমন কোনো টাইপ বাদ নাই। সো যারা আমাদের F R P B twenty six ব্যাচে আছেন তারা জানেন যে ভাইয়া কি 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 পড়াইছি, অনেক কিছু পড়ানো হয়েছে। এখানে এসকিউ আছে, এসকিউ আছে, টাইপ ভিত্তিকভাবে, টাইপ ভিত্তিকভাবে ভাইয়া সব কিছু সাজিয়েছি। ইভেন এমসিকিউ যখন ভাইয়া পড়িয়েছি এখানে অলরেডি মেবি ষাটটার মতন হবে কিংবা পঞ্চান্নটা এমসিকিউর মতন হবে, একদম টাইপ ভিত্তিক এমসিকিউ, যেগুলা করলে ওই এই চ্যাপ্টার নিয়ে ওই স্টুডেন্ট এই চ্যাপ্টার নিয়ে কোনো প্যারা খেতে হবে না। ইভেন শুধু এই চ্যাপ্টার না, আমরা প্রত্যেক টিচার প্রত্যেক সাবজেক্টের উপর এরকমভাবে আমরা পড়াচ্ছি F R P B twenty six ব্যাচে। সো দেখেন প্রত্যেকটা এমসিকিউর ব্যাখ্যা সহ আমরা স্লাইডের মধ্যে দিয়ে দিয়েছি। ভাইয়া তো প্রথমত হচ্ছে এখানে লিখে লিখে বুঝিয়েছি, তারপর হচ্ছে তার পাশাপাশি স্লাইডের মাধ্যমে ব্যাখ্যা সহ আছে, ঠিক আছে। এই যে দেখেন এমসিকিউ শর্ট বলেন, শর্ট কোয়েশ্চেন বলেন, সব কিছু ইন ডিটেলসে আছে এখানে, ওকে, মানে সব কিছু দেওয়া আছে এখানে। সো যারা এখনো আমাদের কোর্সে ভর্তি হন নাই, আপনারা কিন্তু অনেক কিছু মিস করতেছেন, ঠিক আছে, অনেক কিছু মিস করতেছেন।
সো এখনই সময়, শেষ সময় একটা কামব্যাক দেওয়ার। সো এখন আর সময় অপচয় না করে আমাদের ক্লাসগুলো করেন, নিজে ভালো মতো পড়াশোনা করেন, ইনশাল্লাহ আপনি অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবেন, মা বাবার মুখ উজ্জ্বল করতে পারবেন, ঠিক আছে? সো আমাদের F R P B twenty six ব্যাচে ভর্তি হতে কোর্স লিঙ্ক বা কমিটি দিয়ে দিচ্ছি। সো নিজের সেরা একটা প্রস্তুতির জন্য এই কোর্সে এখনই এনরোল হয়ে যাও, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে।